ঈমান ছাড়ব না। এই বিলাল নবীকে কেমন ভালোবাসতেন। আল্লাহর নবী যেদিন দুনিয়া থেকে বিদায় নেন, মক্কা মানুষেরা সবাই কঠিন অবস্থা, মক্কা মদিনা কঠিন অবস্থা, কান্নারোল, সাহাবীরা বেহুশ হয়ে যায়, রান্না করা নাই, না খেয়ে থাকে, কত কষ্ট। আল্লাহর নবী যখন বিদায় হয়ে যায়, বিলাল সামান্য একটি কাপড়ের পোটলা নিয়ে হযরত আবু হুরায়রা আবু বকর রাদিয়াল্লাহু আনহু কাছে এসে বলে, আবু বকর, আপনি আমাকে বিদায় দেন, আমি আর এই মদিনায় থাকবো না। আবু বকর বলে, বিলাল, তোমার কি সমস্যা? খাওয়া দাওয়ার সমস্যা? না কেউ তোমাকে কোনো কথা বলেছে? না তোমার টাকা পয়সার সমস্যা? যদি এই সমস্যা হয় আমি বাইতুল মাল থেকে তোমাকে টাকা দেওয়ার ব্যবস্থা করে দিব। বিলাল রাদিয়াল্লাহু আনহু, আবু বকর, আমার যে সমস্যা, তুমি কখনো এই সমস্যা আমার পূরণ করতে পারবে না। আবু বকর রাদিয়াল্লাহু বলে, বিলাল, কি এমন সমস্যা তোমার? বিলাল রাদিয়াল্লাহু বলে, আবু বকর, যখন আমি আযান দিতাম, আযান শুনে আল্লাহর নবী নামাজ পড়ার জন্য আসতো। এখন আমি যদি আযান দিলে আল্লাহর নবী নামাজ পড়তে আসে, তাহলে আমি বিলাল থাকবো। আর আমি জানি এখন আযান দিলে আল্লাহর নবী তো আর নামাজ পড়ার জন্য আসবে না, আমি বিলালও এই দেশে থাকবো না। কি ভালোবাসা, কি মহব্বত। আবু বকর বলে, বিলাল, তুমি কি আল্লাহর নবীকে একা ভালোবাসো? আমরাও তো আল্লাহর নবীকে ভালোবাসি। বিলাল রাদিয়াল্লাহু বলে, আবু বকর, আমি বিলাল যদি নবীজির রওজায় যাই, তোমরা গেলে নবীজির রওজায় ভালো থাকতে পারবে, কিন্তু আমি বিলাল নবীজির রওজায় গেলে ঠিক থাকতে পারবো না। বিলাল বলে, আবু বকর, তোমরা নবীজির রওজায় গেলে তোমরা তেমন কোনো সমস্যা হবে না, কিন্তু আমি বিলাল যখন আজান দেই, আজান দেওয়ার পর নবীজির রওজার দিকে তাকাই, আমি বিলালের বুকটা ফেটে ফেটে যায়। আপনারা দেখবেন যারা হজ করার জন্য যায়, মদিনাতে দুই রকমের হাজি পাওয়া যায়। এক রকমের হাজি নবীজির সেই রওজা সবুজ মিনারের দিকে যখন তাকায় চোখের পানি ছেড়ে কান্নাকাটি করে, আর এক প্রকার হাজি আছে সালাম দিয়ে চলে যায়, ঠিক কিনা কর? যারা জানেন ওখানে বলে যারা পুলিশ তারা তারাই যায়, বিদা কান্না যাবে না, এরকম করা যাবে না। কিন্তু যাদের সঠিক ভালোবাসা আছে অবশ্যই তাদের চোখের পানি বের হবে, হবে কি হবে না?
যাদের রসুলের কথা শুনলে চোখের পানি বের হয়, যাদের চোখের পানি বের হয় না, এদের তফাৎ আছে না নাই? এদের সঠিক ভালোবাসা নাই। আমার বন্ধুগণ, এই বিলাল রাদিয়াল্লাহু আনহু ওই মদিনায় থাকলেন না, তিনি সিরিয়ার দামেস্ক শহরে চলে গেলেন। কিছুদিন পর আল্লাহ নবী বিলালকে স্বপ্নে দেখায়, বিলাল কতদিন হলো তুমি আমাকে ছেড়ে চলে গেছো, কতদিন হলো তোমার আজান আমি শুনি না রে বিলাল, কতদিন হলো তুমি আমার কবর জিয়ারত করো না বিলাল, তোমার মন কি চায় না আমি রসুলের কবর জিয়ারত করতে? বিলাল যখন স্বপ্ন দেখলেন, পাগলের মতো মদিনার দিকে ছুটলেন। যাইতে যাইতে তাহাজ্জুদের সময় বিলাল সেখানে গিয়ে উপস্থিত হয়ে আল্লাহ নবীর সেই কাঠের জাল দিয়ে কবরটা ঘেরানো ছিল, কাঠের জাল ধরে বিলাল চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, হুজুর আপনি আমাকে ডেকেছেন, আমি বিলাল যদি আজকে আজান দেই, আপনি কি আমার আজান শুনে আপনি নামাজ পড়ার জন্য আসবেন? আজান শুনে নামাজ পড়ার জন্য আসবেন? এইরকম করে কান্না করে। মদিনার লোকেরা যখন দেখলো বিলাল এসেছে, তখন সবাই বলে, বিলাল তোমার আজান শোনার জন্য সবাই অস্থির হয়ে আছে, বিলাল আজান দাও। বিলাল রাদিয়াল্লাহু বলেন, আমি আজান দিলে যদি আমার নবী আসে তাহলে আমি আজান দিব, আর যদি আমার নবী না আসে আমি সেই আজান দিব না। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তিনি সাহাবীদেরকে বলেন, সাহাবীরা বিলাল আমাদের কথা শুনবে না, তোমরা যাও, নবীর দুই নাতি আছে হাসান হোসাইন, তারা যদি বিলালকে বলে অবশ্যই বিলাল আজান দেবে। সাহাবীরা গেলেন আল্লাহর নবীর নাতিদের কাছে, হাসান হোসাইনদেরকে যা বললেন, হাসান হোসাইন বিলাল অনেকদিন পর এসেছে, বিলালকে বলো আজান দেওয়ার জন্য, আমাদের কথা শোনে না। হাসান হোসাইন এসে বলে, ও নানা মুয়াজ্জিন, কতদিন হলো তোমার আজান শুনি না, তুমি যাও আজান দাও। তখন বিলালকে বললেন, বিলাল হাসান হোসাইনের কথা শুনে আজান দেওয়ার জন্য গেলেন। যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আজান দেয়, মদিনার সমস্ত মানুষ দৌড়, মনে হয় নবী এসেছে নবী এসেছে, সবাই ছুটাছুটি করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তখন মদিনার সমস্ত মানুষ বাড়ি থেকে বের হয়ে এসে কান্না শুরু করে দিয়েছে, মনে হয় আমাদের নবী এসেছে। বিলাল রাদিয়াল্লাহু যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে, ওই মদিনার মাটি কাঁপা কাঁপি উঠে গেছে। বিলাল সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে জমিনে পড়ে গেছে।
বেহুশ হয়ে পড়ে গেছেন। কেমন রসুলের ভালোবাসা আর আমাদের কেমন ভালোবাসা! এই ভালোবাসা দিয়ে রসুলের সুপারিশ পাওয়া সম্ভব? কখনো সম্ভব না। সঠিক ভালোবাসা আমাদের থাকা দরকার, আছে না নাই বলে? এই জন্য আল্লাহ পাক বলেন, ওয়া ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ইদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া যালিকাল ফাউজুল আযীম। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আর যে আল্লাহ রাসূলের আনুগত্য হয়ে চলবে, আল্লাহ রাসূল যা বলেছে তা যদি তারা মানে, আল্লাহ পাক তাহলে তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে দেবে। সুবহানাল্লাহ। তাদেরকে জান্নাতে স্থান দান করে দেবেন যারা আল্লাহ রাসূলের কথা শুনবে। আল্লাহ পাক বলেন, তারা সেখানে চিরকাল থাকবে ওই জান্নাতে, যে জান্নাতের তল দিয়ে নদী প্রবাহিত, দুধের নহর, পানির নহর, মদের নহর। আজকে বাংলাদেশের বিভিন্ন দেশের মদ খাইলে মাথা টলকা টলকি করে, চলাফেরা করতে পারি না, যার সাথে যেমন ঝগড়া হয় না তাকেও আমরা গালি দিই, আছে না নাই? কিন্তু আল্লাহ পাক জান্নাতে এমন মদের নহর রেখেছেন যে মদ খাইলে কোনোদিন কোনো মাথা আউল বাউল করবে না। দুধের নহর, পানির নহর। এই জন্য আল্লাহ পাক বলেছেন, বান্দারে, আমি তোমাদের জন্য জান্নাতে এমন কিছু রেখেছি যা তোমাদের চোখ দিয়ে তোমরা জীবনে অনেক কিছু দেখেছো, কিন্তু আমি আল্লাহ তার ওই নিদর্শনগুলো তোমরা দেখো নাই, দেখো নাই। আমি আল্লাহ তাআলা যা কিছু তোমাদের জন্য তৈরি করেছি, তোমরা মন দিয়ে অনেক কিছু কল্পনাও করলে ওই কথা তোমরা কোনোদিন কল্পনা করো নাই, কান দিয়ে কোনোদিন শ্রবণ করো নাই, শোনো নাই। বান্দা, তুমি যদি আমার রাসূলের আনুগত্য করে দুনিয়া থেকে বিদায় নিয়ে আসতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাকে ওই জান্নাত দান করে দিব। সুবহানাল্লাহ। এই জান্নাত আমি তোমাকে দান করব। ওয়া যালিকাল।